এই সবাই তো দেখে কেমন আছে।
এটা ভিতরে ছিল না বাইরে।
এত গয়না, আল্লাহ আল্লাহ, কত বক্স গয়না। ও আইতাছে, একটা আইতাছে। তুই তুই তোর তোর লাত লাত দিবি কিন্তু তোর কাপড় চোপড় নাই, দেখা কিছু। হুম, হ্যাঁ, বাহিনী বানায় এরা ব্যান পানি খুঁজে নয়। সব রেডি হয়েছে। মিমের বাসায় যাবো, মিমের বাসায় বেড়াইতে যাবো সবাই। না আর কোথায় যাবো? তা মিমের বাসায় যাবো না সাবিনের বাসায় যাবো আবার?
আব্বা যাবো না।
মরম রাস্তায় যাচ্ছে কারে নিয়া মা নাতরে নিয়ে নি তোর আগে যাস গাড়ি। হুম, গাড়ি ঠিক করো না কাকা। তোমরা কোথায় যাইতেছো?
মানুষজন তো দুনিয়ার পাগল।
মিম খালা বানিয়ে বাড়িতে মানা যাবো কা বলে মানা, আমিও যাম, আমিও যাম।
আম্মু জুতা ঠিক করে পায় দাও।
মানা যাইবা, মানা যাইবা। প্যান্ট তোর প্যান্ট পরাই দিছে, সবাই রেডি হয়েছে।
তাবিয়া জুতা ঠিক করে পায় দাও।
এই যে হলো আর সকালে নাস্তা খাইতেছে সবাই মিলা। কি কি দিয়ে খাইতেছে? ডিম ভাজা। নানি কেমন আছো নানি? নানি তো সব তুই তুই তোর তোর লাত লাত দিবি কিন্তু তোর কাপড় চোপড় নাই, দেখা কিছু নাই। টেবিল তো ফুল হয়ে গেল গা, তো বই কই?
হ্যাঁ, আপনারা যেটা কইছে এটা সত্যি কথা কইছি। আপনারা আপনি কোথায় যান রাস্তা কোন কিছু নিয়ে
তাই বুঝছি।
আর আমি দুই জালে পালে নিয়ে
খিচুড়ি তো তাহলে খিচুড়ি কম চড়াই খাই মুখে, কম কম খাই মুখে কও কেমন। ঠিকই আছে। আর যারা এই যে বেড়াইতে যাবো কেন? হেরা গেল কেন সকাল সকালে? হ্যাঁ, হেরাই তো বেজাল লাগাচ্ছে।
কে বাক থুয়ে দাম কে
হুম, দাও মেয়েকে মাইয়াটা কেমন খেলতেছে।
খুকি বিয়ে মেয়ের ডাক্তার নিয়ে জিজ্ঞেস আম্মা বাসরে কেমন বেশি দিলা?
হুম,
না না না, তোমরা যেই খাইতে আমি সেই করো। তো সবাই দিল কেন খুকি?
গাড়ি একটা পাইছে আর একটা দেরি। ওই আইতাছে, একটা আইতাছে। এই আগে নিয়ে যান।
কয়েক লিয়া যান।
না আর তো কই দিছে,
ও ঠিক
যাওয়া লাগছে।
পরিচিত বানি তো নিজে যাব।
ওই কি পানি নি? এই মাছের পানি নি?
মাছের পানি তুই ববি সামনে তো যাবো বিয়ে মা তোমার নাইমা যাবে, মা তো শুকনা মানুষ।
ওই সাইডে ভাই, সাইডে আমার সাইডে, সাইডে বহেন, সাইডে বহেন।
মা একটু গেলে
এই যাই দে
কি আর পানি
কো বারান্দাবেলা দুইটা আটবো না, তাই ইয়ে যাও না, তুমি যাও না। তো যা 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 যাবি
এটা হ্যাঁ, এটা এই সাইডে বহেন, এই যে এখানে বসলেন।
তো, ওইটাও তো বলতে পারতো। রাখ রাখ রাখ,
না না, কেন দিকে যাবো গা?
তুমি এন্দা বইতা শুভ হাই এন্দা বহ, এন্দা।
ওটা জায়গা আছে না, এটাই ভরা বেশি।
হ্যাঁ না ওই যে আমি বহেনি। এই এলো, আচ্ছা দেখে বসে তো যান, টান দেন, টান দেন।
চালাইবেন না রাতে এমনি গরম।
যা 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 দুধ দুধ আল্লাহ রে আল্লাহ আল্লাহ গড় দিছে পোলায়।
হয় মনে ওই সময় কইলাম না যাবি না, না করলো না।
মেরি হিসাব আছে, মেরি আছে, কাকি আছে, মামা।
এই যে
এই যে সব গয়নার বক্স, এত গয়না আসেনি। হায় হায়,
তার মানে হুদা বক্স কিনা লইছে।
দেখেন এত গয়না, আল্লাহ আল্লাহ, কত বক্স গয়না।
গ্যাস মাথা রাখি আছে।
মা হ্যাঁ শারমিন, এত গয়নার বক্স গয়না আসেনি।
তো গয়নার বক্স যেহেতু আছে, গয়না তো কিনছি নাকি না কিনা তাড়াতাড়ি বক্স হয় নাই কা।
হ্যাঁ হাই হাই,
বড় লোক এ তেলা পোকা বড় লক্স।
দে বক্সের ভিতর তেলা পোকা ঢুকে গেছে দেখছেন? মানে একটা তো আছে স্বর্ণ আছে, তেলা পোকা তো আছে।
উল্টা পাল্টা করছি কি?
এই দেখ, এই দে, এই দে, আল্লাহ।
কেডা?
দেখো, এটা লাগে তো বাসা। কইছি না বাইতে যা। বাইতে যা, বাইতে যা।
না, কান্দে না, কান্দে না।
থাক, এটা দিয়ে দাও, খেলুক গা। নাই।
হাই হাই, দেখছো কি করছে? আমি দেখলাম না রাতে ভয়, ওদিন থাকা আসার পরে রাতে ভয় পাইলাম। হাই হাই, কি এটি? ইন্দ্রের বাচ্চা। এই সবাই তো দেখে না কেমন করে। হ্যাঁ?
এটা ভিতরে ছিল না, বাইরেই ছিল।
হ্যাঁ?
বাইরেই ছিল, ভিতরে ছিল না। আল্লাহ রে, অন্তরি অনেক ছোট।
এই প্লাস্টিক পাইয়া? আরে মানে কই রাখা যায়? নিচে রাখা যাবো? হ্যাঁ?
ওইটা আড়াইবো, ওই জায়গায় আড়াইবো না।
কোনটা?
খোঁজ দেয়বো, কিন্তু এখানে তার এমন জায়গা তো থাকে না, ওগুলা থাকে চিপা চাপার ভিতরে।
তাহলে কি করা যায়? লড়ে দেবো না?
নিয়ে যাবো না।
হুম? ইঁদুর তো এমন কামে লাগে, ইঁদুর তো এমন মানুষ মারা না। হ্যাঁ, মানুষ ইঁদুর মারার লিগা মানুষ রাখে, কাম করার লিগা কলপাতে রাখে
ইঁদুরে দুনিয়ার জিনিসপত্র কাটতে লাই।
নষ্ট করে না।
দেখছো আমাকে ওই যে ইটা একটু কাটতে লাইছিল। ওই
তারপর যাই আমি ওই নিচের দিকে খেয়ে দিমনি নাকি?
সরেন ঝাড়ু দিয়ে ওইটা লয়ে যান প্যাকেট সুদ্ধা।
যাওয়ার আগে ইটা এটা এটা খেয়ে দিই। হ্যাঁ, এটা নিচে দা।
ওই এক জায়গায় নিয়ে থুয়ে দেন গা।
আরে আরে, মানে ইঁদুর মানে আমাকে শব্দ পাইয়া গেছে না?
দেখলাম তো না, দেখলাম তো না।
হ্যাঁ, না আমি কিন্তু এটা দেখি নাই। আমি সেদিন রাত্রে হইলো যে তুই করলো না, আলাপ করলো না। সবাই দেখামু।
যান নিয়ে যান ওগো, ওগো ভাই বোনকে দেখে টত দেন গা।
হ্যাঁ, বাবুর বাচ্চা। হ্যাঁ, বাবুর বাচ্চা। এখন হলো একটু যারা পোষা, মানে অনেক দিন ধরে বসেন, বিশেষ করে আপনার ভাবি যাওয়ার পরে তো মনে হয় আমি ঘরে ঝাড়ু তো দেই নাই, আর ওরকমভাবে ঝাড়ু দেওয়া হয় নাই, ঠিক আছে। দেন কি ময়লা হয়ে গেছে গা। তা যেই একটা জিনিস বলতে চাইছিলাম যে কথাটা, যে ঘরের মানুষ যদি ঘরে না থাকে তাই সেই ঘর আর ঘর থাকে না, ঠিক আছে, এটাই সত্য। দেন কি একবার পরিবেশ, জায়গা আমরা ভাবি হলো এখন ঝাড়ু ঠাড়ু দিব, ঝাড়ু দিয়া আজকে হলো অনেক বৃষ্টির কারণে চাইছিলাম অনেক সুন্দর সুন্দর করে একটু ভিডিও করুম, আপনাদের দিব ভিডিও করে, ভিডিও করার ইচ্ছা ছিল, মানে খুব সুন্দর পরিবেশ, সুন্দর একটা ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ওইভাবে করতে পারতেছি না। তারপরও যেহেতু আমরা প্রতিদিন যে কাজটা করি, হয়তো এই হিসাবে আমি একটু শেয়ার করলাম যে ঝাড়ু দিয়ে আমরা হয়তো পরবর্তীতে ঘরটা হলো মানে এত সুন্দর একটা পরিবেশ করুন জানি আবারও জানি আপনারা দেখতে ভালো লাগে। আর বিশেষ করে আপনার ভাবি যেহেতু আসছে এটা পরিষ্কার করার জন্যই, ঠিক আছে, হয়তো আবার দু একদিন থাকবো, থাকার পরে আবার যাইবো গা। তাই আমি সবাইতে নিয়ে যাই ময়লা বুঝছো, আর ছেলে হলো ছেলের কারণে জানো আমি চাইছি ছেলেটা মানে কোনো প্রকারই করে না, ছেলে হলো খুব ডিস্টার্ব করেছে। তো তুমি হালকা পাতলা ঝাড়ু দাও, কালকে আজকে বৃষ্টি দিকে আজকে করা যাবে না, দেখি কালকে কাপড় করে বাকিটা। আর একটা জিনিস যে আপনাদের আমি ভিডিওতে দেই নাই আর বলি নাই, এখানে যে কিন্তু র্যাক্সিন ছিল, এখানেও কিন্তু খাট ছিল, এখানেও সেই র্যাক্সিনটা তো নষ্ট হয়ে যাবে দেখে নতুন ছিল, তো আমি মনে করছি যে নষ্ট না হয়ে যায়। আপনার ভাবি যে ভাবির বাড়িতে যে র্যাক্সিন বিছাইছে, বিছানোর পর মনে হয় কিছু শর্ট পড়ছিল না, হ্যাঁ মানে শর্ট পড়ছিল পর আমি বলছি তো কেনার দরকার নাই, এটা নিয়ে যাও। তো এটা হলো নিয়ে গেছে, কিন্তু আমি এটা বলিনি, আর অনেক আগেই নিছে। তাই অনেক আগে বলতে ভাবির বাড়িতে যেদিন ভ্যাকসিন বিছাইছে, ভ্যাকসিন বিছাইছে সেদিন এসে আসছিল মামুন এসে নিয়ে গেছে, ঠিক আছে। আমি আপনাদের শেয়ার করা হয় নাই, তো শেয়ার করলাম আজকে, কারণ এখানে হয়তো অনেকে কইব এই জায়গায় ভ্যাকসিন মানে কী হচ্ছে, ঠিক আছে।
আর এই জায়গায় এই রাস্তা দিতাম অন্য কোনো জায়গায়।
একই কোনটা এটা এই না, এই থাক না, এটা থাক, এটাই
না, এটা ফাটা ফুটা আছে, জায়গা টাগা নষ্ট হয়ে গেছে না, এটা
আর না, এটা লিগা অন্য ই করা যাবে না, তারপর ওই যে অন্য ভ্যাকসিন এই সাইডে থাকুক, যেভাবে থাকবো খাটের নিচে থাকবো না তো, খাটের নিচে,
কি করবে? ফাটা ফুটা থাকলে তো পুরোটাই আবার নতুন করে পুরোটাই নতুন করে।
হ্যাঁ। আর এই যে মার যে দেওয়া যে খাট ছিল, এটা হলো এখানে রাখা ছিল, যাক এটা আমরা অনেকদিন ব্যবহার করছি। আর হলো আপনার ভাবি হলো এই যে আমার যে ডয়ারে অনেক কাপড় চোপড় ছিল, এটা হলো সে এই করতেছে। দেখো অনেক ইয়ে আছে, ওই যে পাসপোর্ট আসলে একটা পুরান মোবাইল আসলো, এই যে
আমি কি পিন্দেন।
এই যে কোনটা পরা যাবে কোনটা না পরা যাবে আমি এই জানি আমি কোনটা। এই যে এই দেখো হলুদ পাঞ্জাবি পাও না, এই যে হলুদ পাঞ্জাবি, এটা খুঁজছো কতদিন দেখছো? মানে অনেক কাগজ খুঁজে পাই না, আর মনে করি যে কই হালাই দিছে না কি কে জানে। আর এই যে পাসপোর্টটা এখানে রাখছে দেখেন, পাসপোর্টটা বেকাতারা হয়ে গেছে যে আমার পাসপোর্ট এই যে ই করার জ্যাকেট প্যাকেট সে আর কাজে পরে শীতের দিন সব লাগবে না, ঠিক আছে। এটা হলো মায়ে হলো মানে তুমি রাখা যাওয়ার পরে এটি গুছাইছিল, ঠিক আছে। কাগজটার ভিতরে ওটি বড় মানে মানে ব্যাংকের ই আছে। হুম,
ঠিক আছে।
হলুদ আল্লাহ রে কত কিছু। আর তো কত ওটার ভিতরে নিয়েছো না? এই একটা এটা বা এটা ঘর মশা দেবো মশার জন্য। এই যে গেঞ্জিটা রং জ্বলে গেছে, গেঞ্জি ভালো ছিল, রং জ্বলে গেছে, ওটা পরা যাবে না।
ধরেন
রে হ্যাঁ পরে যাও, আমার বাবা হলো পরে যাচ্ছে, আর শরীর দুর্বল, এ দোকানে খাবার খাইবো।
তারপর বাই করি বাইরে নিয়ে হ্যাঁ নিয়ে যাবো গা। ওরা তো টাকা দেয় নিয়েন, নাহলে কাগজ আবার ভিজা যাবে,
হ্যাঁ
কাগজ ভিজা যাবে, আপনি ডাইকেই নিয়েন।
পাসপোর্ট দিয়ে সব আর নেই,
হ্যাঁ ওটার লাগে সব দিয়ে দিছি।
হ্যাঁ পাসপোর্ট থেকে যাওয়ার দরকার ছিল, বুঝছো?
নিয়ে যান, দিয়া হেন।
হ্যাঁ।
আর আবি না।